আস্তে আস্তে ভাই, রিল্যাক্সের সাথে কোনোভাবে কোনো ক্ষতি না হয়।
ভাই আপনাদেরকে আমি কি বলছি শুনছেন? এখানে একজন হাত উনার কাছে
আপনারা শুধু এনে দেন, এনে দেন।
হাতে হাতে দিবেন, দুজন হাত দেওয়া দরকার নেই। অস্ত্রগুলো মেলে দেন না, এরকম লুকিয়ে রাখছেন কেন আপনি?
না না না, মেলা লাগবে না, মেলা লাগবে না ভাই, আমরা পরে গুনিয়া সব কিছু আপনারা খালি দিচ্ছেন, এটা রাখেন।
দেখেন এগুলা
সাবধানে গুনেন,
রিল্যাক্স।
এই দেখুন এরকম ভরা আছে কোনটা দেন স্যার?
এই যেটা ইয়া,
ওইটা না, ওইটা না, ওইটা দেন, ওইটা
এগুলো তো খালি, এগুলো
দেন তো, এগুলো একটু দেখা দেন, এগুলো দেখানো দরকার।
এগুলা দেখানো উচিত। হ্যাঁ,
এইসব গান দিয়ে আমাদেরকে হামলা করছে এতদিন। আমি একটা ইনটেক স্নাইপারের বক্স সেনাবাহিনীদেরকে দুপুরে একটা দিয়েছি। মুখে কোনো কথা হবে না, শুধু হাতে কাজ হবে। এই ভাই একটু চেপে যান না, চেপে যান, ভিতরে যান, ভিতরে ঢুকতে যান, ওই সিঙ্গেল লাইন, ওইদিকে ওইদিকে।
আপনার এগুলো দিছে না?
স্যার আপনার এবার যেভাবে এগুলো নামানো দরকার নামান। হয়েছে হয়েছে, আর না, আর না, আর না, হয়েছে হয়েছে, হয়েছে। স্যার এগুলো কি আপনারা নামাবেন না আমাদের ছাত্ররা নামাবে?
না না না, ওনারাই নামাবে, ওনারাই নামাবে।
এটাই আমি জানি।
ভাই ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে, আমাদের এখান থেকে আমি ভিডিও করতেছি।
সবাই পিছিয়ে চলে যান,
ভাই সবাই সরে যান।
শৃঙ্খলা বজায় রাখবেন না। শেষের মুহূর্তে আমাদের যাতে কোনো খারাপ না হয়, নাম না হয়। সবাই পিছিয়ে চলে যান। আমাকে কোনো কিছু বলবেন না, আমার সব মাথায় চেক করা আছে। আমি দুটো লোক দিচ্ছি, ওনারা নামাক, আপনাদের হাতে বুঝে দিচ্ছি। দাঁড়াও, এদিকে আয়। ভাই আপনি নোট করবেন।
ভাই বাকি লোকগুলো সরে যান, বাকি লোকগুলো সরে যান।
এইভাবে না, এইভাবে না, তুমি একটা সিরিয়াল করে দাঁড়াবা, এই পাশ থেকে একটা সিরিয়াল করে দাঁড়াবা।
দুজন ছাড়া বাকিগুলো সরাই দেন।
ভাই এইভাবে না, তুমি এখানে দাঁড়াবা, তুমি একটু গ্যাপ করে দাঁড়াবা।
হ্যাঁ
হ্যাঁ, এখানে আরেকজন দাঁড়াবা, এখানে আরেকজন দাঁড়াবা, আরেকজন একটু যে কষ্ট করতে পারবে একটু চলে আসুন। লাস্ট একটু পরে কষ্ট করতে পারবে। এখানে দাঁড়াও। ভাই ভাই না, আপনি হেঁটে আসবেন না ভাই, হেঁটে আসবেন না, সবাই দাঁড়াবেন, হাতে হাতে দিবেন।
সবার একজন
হাতে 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 হাতে। ভাই ওখান থেকে কেউ লড়বেন না।
এগুলো বিষয় না।
ভাই আপনি ইচ এন্ড এভরিথিং এর ফুটেজ নেবেন সবাই,
আমাদের স্পেস দিতে হবে।
যার কারণে আমি লোকগুলোর পাশে চাপা দিলাম।
যাওয়া যায়?
যারা এখানে কাজে নিয়োজিত ওনাদেরকে কেউ কোনো পরিমাণ কথা বলে কনফিউজ করবেন না, ওনাদেরকে কাজ করতে দিন। এই যে দেখুন, এটা একটু আপনারা যদি একটু খেয়াল করেন, এখানে
ইনস্ট্রাকশন দিচ্ছে কিভাবে নামাতে হবে, হ্যাঁ কিভাবে নামাতে হবে।
বোমা বোমা।
এটা কিন্তু এটার উপর রাখেন না, এটা কিন্তু উপরে রাখেন না, একটু খুলে দেন, খুলে দেন।
এখানে বুলেট গুলো দেখা যাচ্ছে। এই
ভাই আপনি দায়িত্বে যান, আপনি
এই একে আপনাদের সাথে একটু পিছনে যেতে বলেন।
হ্যাঁ হ্যাঁ,
এই
ভাইরা একটু পিছনে যান না ভাই, এখানে জিনিস রাখার জন্য জায়গা দিন, পিছনে যান না।
এক হাত পিছনে, এক হাত পিছনে সব।
আমাদের লোকেরা ভাই সাবধানে সাবধানে, সবাই সাবধানে ভাই।
আগে ভাই ভিতরে ব্লক করেন, পরে বাইরে ব্লক করবেন। এগুলো এখানে নেন, এগুলো এখানে নেন,
যেগুলো হচ্ছে
এখানে রাখেন, এখানে রাখেন আপনি। ওই পাশে নেন, ওই পাশে নেন। স্যার প্লিজ আমাদেরকে কিছু মনে করবেন না স্যার। ভাই তোমাদেরকে একটা সুন্দর লাইন বানাই দিলাম, এভাবে করলে তো ফুটেজ আসছে না, তোমরা কি রাখছো?
কেমনে কি ভাই?
ভাই আমি একটা কি লাইন করে দিয়েছিলাম, সবাই লাইনে তুমি তো বুঝেন লোক, তুমি কেন লাইনটা? ভাই এখানে সবাই চুপ থাকবেন, মুখে কোনো কথা হবে না, শুধু হাতে কাজ হবে। আর একটু পিছনে সিরিয়ালটা করেন, একটু পিছনে করেন, এখানে জায়গা বাড়া যান। তুমি একটু পিছনে যাও ভাই, একটু পিছনে যান, একটু পিছনে যান।
হ্যাঁ কাটিং। হ্যাঁ এগুলো হচ্ছে
এগুলো যে এখানে রাখছেন এগুলো দেখতেছেন, আরো পিছনে যান, আরো পিছিয়ে যান না ভাই, কথা শুনেন, এগুলো পিছনে যান ভাই, ভাই পিছনে যান।
আস্তে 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 আস্তে, একটু রিল্যাক্স, একটু রিল্যাক্সে,
শুনছে না তো কথা ভাই, কি বলছি, একটু পিছনে যান, একটু পিছনে যান।
একটু রিল্যাক্সে, রিল্যাক্সে, রিল্যাক্সে ভাই। হ্যাঁ এই জন্যই আপনারা বলছি যে একটু রিল্যাক্সে।
ভাই ওই যে সাংবাদিকদের মেনলি ফুটেজ নিতে ভাই আপনি তো বলেন ওনার হাতে দিতে, আপনি দিবেন ওনার হাতে।
ভাই এই যে গান, আপনি একটু ওদিকে থাকেন, আপনি ওদিকে থাকেন।
এটা ছিঁড়া দেখান, ছিঁড়ালাম পলিথিনটা খুইলা ফেলেন না রে ভাই।
আপনি ওদিকে, ওদিক থেকে
ভাই এগুলো করার দরকার নেই, এগুলো দিয়ে তোমাকে এখানে আসতে বলছি, যাও ওখানে সিরিয়াল দাও।
এই দেন, এই যে ভাই
এই ভাই স্যার প্লিজ গাড়ি দুটার প্রতি একটু খেয়াল রাখবেন, কেউ যাতে গাড়িতে হাত না। অনেক মানুষই আমাদের সেখান থেকে আমাদেরকে মানে যেমন স্নাইপার একটু দেখান, দেখান
স্নাইপারটা একটু দেখান খুলে,
সবগুলো অস্ত্রের বক্স খুলে দিবেন। পিছন থেকে ধাক্কা দিবেন না, আমি অনুরোধ করছি, পিছন থেকে ধাক্কা দিবেন না।
সেটা দেখতে পাচ্ছেন আপনারা।
এটা খুলুন, এটা খুলে দেখান, এটা খুলে দেখান।
খুলে দেখান, এখানে রাখেন উপরে।
আপনার এটা লাগিয়ে বলি না ভাই, একটু ধরেন, ধরেন না, এগুলো খুলেন, খুলেন, এগুলো ফেলে দেন, এগুলো ফেলে দেন।
এগুলা কম্বল টম্বল এগুলো ফালান, এগুলো ফালান।
এই যে এখানে খুলে দেখান, এগুলো একটু খুলে দেখান, এগুলো খুলে দেখান। হ্যাঁ, এগুলা সবগুলা খুলে দেখাতে হবে।
এটা রাখেন,
এগুলা
হাতানো দরকার নাই, উপর থেকে দেখান, কাজ করেন।
চোখে পড়ে না কখনো।
এখানে থাক,
এগুলো সব উদ্ধার
দেখছেন?
এদিকে আনেন। ওটা খোলা লাগবে না, এমন এদিকে নেন,
এই যে
আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমরা অনেক কিছুরই নাম আমরা আসলে জানি না, একটু পড়ার চেষ্টা করছি।
খুলতে হবে না, এমন নেই।
এটা হচ্ছে টিয়ার গ্যাস,
হ্যাঁ, টিয়ার
এগুলো একটু খুলে দেখান
টিয়ার গ্যাসের
গ্যাস।
স্যার, ভিডিওতে
সেলগুলো এগুলো একদম সুরক্ষিত অবস্থায় আছে।
হ্যাঁ,
অনেক কষ্ট হয়েছে এগুলো রক্ষা করতে। না স্যার, ওই যে দুপুরে কিন্তু আপনি আপনার সাথে আপনার হাতে অনেকগুলো
এগুলা কাটিস আমাদের
এই যে এগুলো হচ্ছে কাঠের। হ্যাঁ,
সহযোগিতা করছেন।
সররা গুলি
এটা হলো গাছ মারা বলি স্যার।
ভয়ঙ্কর জিনিসগুলো সামনে দেন।
ভিতরে রাখেন ভাই, খুলে না, খুলে আমাদের না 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 না, খোলা লাগবে না, এত খোলা লাগবে না।
একটু ওই পিকচারগুলো দিবেন, আমরা খুলে
এই যে, এই যে, হ্যাঁ,
স্যার এটাকে কাবারটা খুলবো? স্যার এই যে একটা
এই যে একটা, হ্যাঁ,
স্যার আপনি একটা দিন খুলে দেখেন, একটা দিন
এটা হলো এমন।
স্যার যাই আছে আমাদের দেখানো দরকার স্যার।
আরে ভাই,
খুলেন
ওই পাশে কি অন্য কোনো লোকেরা দাঁড়ানো আছে কিনা ওটা একটু খেয়াল রেখেন।
এই যে, এই যে, হ্যাঁ, এগুলোতেও এই যে বোমা,
এই পিস্তলগুলো আমাদের ট্যাঙ্কে আছে, ট্যাঙ্কে আছে।
টিয়ার গ্যাস, এই যে গ্রেনেড, গ্রেনেড ভিতরে,
আগে অস্ত্রগুলো, আগে অস্ত্রগুলো। আরেকটা অস্ত্র ট্যাঙ্ক ছিল,
দেখতে পাচ্ছেন এখানে বিপুল
এই যে, এই যে
ওই ট্যাঙ্কটা ওই ট্যাঙ্কটা খুলে হয়নি, ওই
পরিমাণে অস্ত্র,
প্রচুর পরিমাণ
ট্যাঙ্কটা।
বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার হয়েছে।
আরে ভাই তুমি জানো আমি তুমি আমার কি দিতেছো?
এই যে
এই গাড়িতে
একের পর এক, একের পর এক অস্ত্র বের হচ্ছে।
হ্যাঁ, গাড়িটা একটু সামনে দেন ড্রাইভার ভাই।
যারা জীবনের ঝুঁকি নিয়ে আমাদের দেশের এই সম্পদ রক্ষার্থে এগিয়ে এসেছে তাদের যেন কোনো রকম কোনো ক্ষতি না হয় সেদিকেও আপনারা বেশি বেশি করে লাইভটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।
রাখেন রাখেন।
আস্তে আস্তে যেন বলে এটাকে, আমি যদিও সঠিক জানি না।